শুভ সকাল বন্ধুরা, welcome back to my channel Bulti lifestyle. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আর আমি তো একদম বিন্দাস আছি। এখন বাজে সকাল ওই সাতটা মতন। আর উঠেই না দেখছি যে বাবা ঘর ঝাড়ছে, তাই আর কি তাড়াতাড়ি উঠে পড়লাম। নাহলে উঠে কি বলতো একটুখানি ল্যাদ খেয়ে পড়ে থাকি, তারপর উঠি। তো বাবা বললো তাড়াতাড়ি উঠে পর, ঘর ঝাড়া হবে। আর আমার ঘরটা তো আমি কিছুদিন আগেই ঝেড়েছিলাম, কিন্তু মায়ের ঘরটা ঝেড়ে দেবো ঝেড়ে দেবো করে আর ঝাড়া হয়নি। তাই বাবা বললো তোকে আর ঝাড়তে হবে না, এমনিতেই আমার ডাস্ট অ্যালার্জি আছে, যার জন্য প্রচণ্ড প্রবলেম হয়। কিন্তু তাও নিজের কাজটা নিজে না করলে কে করবে বলো? সবসময় তো আর মানে বাবা বাড়িতে থাকে না যে বাবা ঝেড়ে দেবে। তাই বাবা যে বাড়িতে ছিল তাই বললো যে তোকে আর ঝাড়তে হবে না, আমি ঝেড়ে দিই। কালকে থেকেই আমাদের ডিসাইড হচ্ছিলো যে ঘর ঝাড়া হবে। তো কালকে আমি বাবাকে বলেছিলাম যে আমি ঝেড়ে দেবো। তো বাবা আর কি সকালবেলা উঠি দেখছে যে ঘুম থেকে উঠি তো তাহলে আমি ঝাড়তে লেগে যাবো, তাই আর কি বাবাই ঝেড়ে নিল। আর ওদিকে দেখিয়ে আসলাম তোমাদেরকে ঝাড়াঝুড়ি চলছে। আর এদিকে আমি বিছানা টিছানা সব কিছু পরিষ্কার করে নিলাম। আমার ঘরটা তো ঝাড়া হবে না, এই কদিন আগেই ধরো ঝাড়া হলো, ঝুল খুব একটা হয়নি। আর একটু আধটু ঝুল যা হয়েছে ওই ঝাঁটা দিয়ে ওপর ওপরে হয়ে যাবে, তেমন কিছু আর করতে হবে না। আর বারান্দাটা প্রচণ্ড পরিমাণে নোংরা হয়েছিল, তাই আমি ভাবলাম যে ঘরটা যখন বাবা করছে ওদিকে মাও ঘরটা গোছাচ্ছে, তাই আমি বারান্দাটা ঝটাপট আর কি ঝেড়ে ঝুড়ে নিলাম। ওই টেবিলের তলাগুলো প্রত্যেক দিন ঝাড় দেওয়া হয়, তাও নোংরা হয়, মাকড়সা প্রচণ্ড হয় বিশ্বাস করো। আর আমাদের বক্সটা তো খোলা, যার জন্য হাওয়াটাও দিল না, পাতা টাতা পড়ে সেই নোংরা হয়ে যায়। বাড়িতে প্রচুর পরিমাণে গাছ আছে, তোমরা তো দেখেছো, তার জন্য। আর আজকে ছিল রাধা অষ্টমী, ভেবেছিলাম যে সকাল সকাল স্নান টান করে পুজো দেবো, কিন্তু যেহেতু আজকের দিনই ঘর ঝাড়াটা আর কি ঘর ঝাড়তে লেগে গেলো, তাই আর স্নান টান করা হলো না তাড়াতাড়ি। আর এদিকে দেখো এখন সাড়ে এগারোটার মতন বাজে, আমার কিছুটা কাজ সারা হয়েছে আর কিছুটা বাকি আছে। তো কিছুটা কাজ সারার পর ওদিকে মাথাটা তেল ওর দিকটা খুব যন্ত্রণা করছিলো, তাই ভাবলাম যে একটু তেল দিয়ে দিই। আর পার্লার তো এখন যাচ্ছি না, তাই শ্যাম্পু করার কোনো বালাই নেই, থাকবে ওরকমই। শুধু মাথাটা একটুখানি জল দিয়ে আর কি জল দেবো, নাহলে তেল দিয়ে দিনের বেলাতে তেল দিলে না মাথাটা আমার খুব যন্ত্রণাও করে। মানুষ যন্ত্রণার জন্যই মাথায় তেল দেয়, কিন্তু ওদিকে আমার দিনের বেলাতে দিলে যন্ত্রণা করে, তাই আমি সবসময় রাত্রিবেলাতেই দিই। আর অনেক পরিমাণে বাসন টাসন ছিল, ওগুলো সব ধুলাম, তোমাদেরকে দেখালাম এক ঝুড়ি বাসন, ওগুলো সব খাটের তলায় ছিল মাদের, ওগুলো সব ধোয়া হলো। তারপরে এদিকে দেখো আবার চলে এসেছি, আবারও কিছু বাসন ছিল, তার জন্য ওইগুলো ধুতে আসলাম। কি কী বলতো, ওই ওই বাসনগুলো ধুয়েছিলাম সাড়ে নটা জলে। এবার জল থাকতে থাকতে ধুতে ধুলে না বেশ ভালো ধোয়া হয়, নাহলে পুকুরের জলে না আমি পারি না ধুতে, তো যার জন্য আর কি জল থাকতে থাকতেই ধোয়া হয়েছিল। আর আবার কাজ করতে করতে ওদিকে বারোটার জল চলে এসেছিলো। তো চলো তাড়াতাড়ি সাফাই টাফাই করে আমি একবারে স্নান টান করে এসে তোমাদের সাথে দেখা করছি।
তো চলে এসেছি স্নান টান করে, এই দেখো হাফ গোছানো হয়েছে, এখনও গোছানো বাকি আছে। আর আজকে তো রাধা অষ্টমী, তো কালকে কিছু জিনিস আমি কিনে এনেছিলাম যেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি, তারা দেখাই, হ্যাঁ না দেখালে কি করে হয় বলো তো। আর এই মাত্র আমি গোপুকে স্নান টান করালাম। এই দেখো এটা গোপুর জামা, কি সুন্দর দেখো জামাটা দেখতে, দেখেছো? দাঁড়াও, ভালো করে ধরি দেখাই। এই দেখো, এটা হচ্ছে গোপুর জামা, মানে এটা আমার বড় গোপু। কি সুন্দর দেখেছো জামাটা, পিঙ্ক কালারের। দাঁড়া ফোকাস নিচ্ছে না, হ্যাঁ এই দেখো। আর হারটা দেখবে, হারটা তো আরো সুন্দর, আমার খুব ভালো লাগছে হারটা। এই যে কি সুন্দর দেখো, এই যে সেম হার দুজনারই এনেছি। আর জামাটা দেখাই, ওই ছোট গোপু জামাটা তোমাদেরকে, ওটা খোলা হয়নি এখনো, একে পরাচ্ছিলাম তো তাই তোমাদেরকে দেখিয়ে দিলাম। এই যে এটা আমার ছোট গোপুর জামা। তো চলো ওদেরকে রেডি করে নি, হ্যাঁ তারপর আবার দেখাচ্ছি তোমাদেরকে।
জন্মাষ্টমীতে এবার তেমনভাবে কিছু করতে পারিনি, তাই ভেবেছিলাম রাধা অষ্টমীটা একটু বড় সড়োভাবেই করবো, কিন্তু তাও হলো না। যাই হোক, এই বছরটা এইভাবেই যাক, পরের বছর না হয় ভালো করে করারই চেষ্টা করব। আর এই জামা দুটো এনেছিলাম আগের দিনকে, তো আগের দিন হুট করেই বাজার গেছিলাম, তোমাদেরকে তোমাদের সাথে আর শেয়ার করা হয়নি। আর তেমনভাবে ব্লগ এখন আর শ্যুট করি না, কারণ তোমরা ব্লগে ভালোবাসা কম দিচ্ছ তার জন্য। তো একটু বেশি বেশি করে ভালোবাসা দিলে আরও বেশি বেশি করে তোমাদের জন্য ব্লগ নিয়ে আসবো। দেখবে কোনো একটা জিনিস তুমি যখন অনেক কষ্ট করে বানাচ্ছ, সেই জিনিসটা যদি সবারই ভালো লাগে তাহলে কিন্তু বানাতে ইচ্ছা করে আবার, কিন্তু সেই জিনিসটা তোমাদের যদি ভালোই না লাগে তাহলে আর ইচ্ছা করে না সত্যি কথা বলতে। আগে আমার ব্লগে অনেক ভিউজ ছিল, কিন্তু এখন ওই পনেরোটা ষোলোটা করে ভিউজ হয়ে যাচ্ছে, যার জন্য আমি আর বানানো এখন আর খুব একটা বানাই না। সপ্তাহে দুটো বা তিনটে করে আমি ব্লগ দিই, কিন্তু আগে দিতাম ডেলি ব্লগ।
গুড ইভিনিং বন্ধুরা, তো এখন বাজে বিকেল সাড়ে চারটে, পৌনে পাঁচটা। আর এই মাত্র আমি ঘুম থেকে উঠলাম, এখনো ভাত খাইনি। তো চলো ভাতটা খাবো, ভাত না খেয়ে শুয়ে পড়েছিলাম, শরীরটা খুব খারাপ করছিল তার জন্য।
তো বললাম যে ভাত না খেয়ে শুয়ে পড়েছিলাম। আসলে কি বলতো, মাথায় তেল দিয়ে জল দিয়েছিলাম তো, তাই প্রচণ্ড ঘুম পাচ্ছিল। আর রান্নাবান্না ওদিকে হয়ে গেছিলো, তাই ভাবলাম যে একটুখানি শুয়েই নিই। আর ঘুম থেকে উঠে খাওয়া দাওয়া করে এদিকে বেরিয়ে পড়েছি। কোথায় যাচ্ছি বলো তো? যাচ্ছি হচ্ছে একটা বান্ধবীর বাড়ি।
এটা কোথায় বলো তো? এটা হচ্ছে আমার একটা বান্ধবীর বাড়ির সামনে। তো অ্যাকচুয়ালি তো আসলে ওর বিয়ে হয়ে গেছে, হয়েছে তো ওর বিয়ে হচ্ছে অ্যাকচুয়ালি ফাল্গুন মাসে, আর এই রিসেন্টলি আর কি। তো এখন ও বাড়ি এসেছে, মানে বাড়ি তো এসেছে অনেক অনেক কদিন আগেই, শরীর খারাপ, জ্বর এসেছে। ওর সাথে দেখা, ওর সাথে পরিচয় আমাদের পার্লার থেকে, পার্লার থেকে কথাবার্তা পরিচয়, আমাদের পার্লারেরই একজন। তো বিয়ে হয়ে যাওয়াতে আমাদের প্রচণ্ড মন খারাপ হয়, কারণ একসাথে কাজ করতাম, তো হঠাৎ করে বিয়ে হয়ে গেল। যাই হোক, বিয়েতেও প্রচণ্ড এনজয় করেছি, খুব এনজয় করেছিলাম। আর সেসব কথা বাদ দাও, এখন এসছি ওদের বাড়ি দেখা করতে ওর সাথে, কারণ ও অনেকদিন পর শ্বশুরবাড়ি থেকে বাপের বাড়ি এসছে। শ্বশুরবাড়িতে যাওয়ারই আমার আমাদের কথা ছিল, কিন্তু যেহেতু শরীর খারাপ তার জন্য এক সপ্তাহ হলো এখানে আছে। তো ও বললো যে ঠিক আছে তাহলে আমাদের বাড়ি যখন যাচ্ছি না তাহলে এখানে এসেই না হয় দেখা করে যাও, পরে না হয় আমাদের বাড়ি যাবে, যখন আমি যাবো শ্বশুরবাড়ি আর কি তখন যেও। তার জন্য আর কি আমরা এখানে এসেছি। আমরা বলতে আমি তো আগে চলে এসেছি, আমি গাড়ি নিয়ে আসলাম, আর কাকুলি দিয়ে ওদিকে আসছে সাইকেল নিয়ে।
আর কেউ আসছে না, আমি আর কাকুলিদি। তো সন্ধে সন্ধে লেগে গেছে অনেকটা, সন্ধে মানে অনেকটা বেলা করেই বেরিয়েছিলাম, কিন্তু সন্ধে লেগে গেল। তো চলো আবার পরে দেখা করছি, আসুক কাকুলিদি তারপর। আর আমি এখানে এখন দাঁড়িয়ে আছি, একদম ওদের পাড়ার ভেতরে ঢুকে গেছি, পাড়ার ভেতরেই দাঁড়িয়ে আছি। কাকুলিদি চেনে না, এবার কাকুলিদিকে আর কি চেনানোর জন্য আমি এখানে দাঁড়িয়ে আছি যে ও আসলে ধরো এখানটাতে আমি ওকে আর কি আওয়াজ দিতে পারবো, নাহলে তো ও তো কোন দিকে চলে যাবে। আমি ওকে বলেছি মোড়টার সামনে দাঁড়াতে, এই মোড়টার সামনে এসে আমাকে ফোন করতে। তো তারপর আমি এখান থেকে ওকে পিক আপ করবো কাকুলিদিকে, তারপর যাবো দুজন মিলে। আমি তো বাড়ি চিনি, আমি বিয়েতে এসেছিলাম, কিন্তু কাকুলিদি আসতে পারিনি, কারণ কাকুলিদি বোনের বেবি হয়েছিল, যার জন্য কাকুলিদি বিয়েতে আসতে পারেনি। চলো পরে দেখা করছি তোমার সাথে।
ব্লগ বানাইছে।
তো
হ্যাঁ,
আমরা চলে এসেছি মৌসুমীর বাড়ি। এই যে কাকুলিদি, ওর জন্য ওয়েট করতে করতে আমাকে অর্ধেক রক্ত আমার মশাই খেয়ে নিয়েছে।
টেনশন করো না, খাইয়ে রক্ত বাড়িয়ে দেবো।
ম্যালেরিয়া হয়ে যাবে দেখো। আর এই যে আমাদের আমাদের শরীর খারাপ,
হাই, আমাদের রুগী আর কাজ বাইরে গেছে। আমার ফোনে কেমন লাগতেছে আমারে?
খুব রোগা হয়ে গেছে,
আর মোটা ছিলাম কবে জিজ্ঞাসা করো তো।
মোটা ছিল কবে জিজ্ঞাসা করছে। ভাইটা কে?
আমাদের তো আগে দিচ্ছি ওই ভাইটা টা ওই আমারই কিছু।
ভাইটা
আমার ফ্রেন্ড সার্কেল খুব একটা নেই, তবে সত্যি বলতে যাদের সাথে ভালো লাগে কথা বলতে আমি তাদের সাথে কথা বলি, মিশি। তবে বন্ধু বান্ধবী এরকমটা কিছু বলবো না, ক্লোজ ফ্রেন্ডও সেমনভাবে আমার কেউ নেই। তবে এদের সাথে ভালো লাগে কথা বলতে, সময় কাটাতে, তাই ওদের সাথে সময় কাটাই। আর মেয়েরা বিয়ের পর নাকি সত্যি সত্যি আর কি পর হয়ে যায়। তো আজকে কথায় কথায় না ওকে আমি বলে ফেলেছি যে তুমি বাড়ি যাবে কবে, তো প্রচণ্ড কষ্ট পেয়েছে কথাটা শুনে, কারণ ও বলছে তাড়িয়ে দিচ্ছ। আমি বলছি না না তাড়িয়ে দিইনি, সত্যি বলছি, আমি বলবো বলেও বলিনি কথাটা, মানে হুট করেই মুখ দিয়ে বেরিয়ে পড়েছে। যেমনটা হয় না যে বিয়ের পর তো আমরা জানি যে হাজব্যান্ডের ঘরটাই আমাদের নিজের ঘর, যেটা আমাদেরকে প্রথম থেকে আর কি বোঝানো হয়েছে, জানানো হয়েছে। তবে আমি মনে করি সব মেয়েদেরই একটা নিজস্ব বাড়ি থাকা দরকার, যাতে এই কথাগুলো কারোর মুখ থেকে শুনতে না হয় যে তুই বাড়ি যাবি কবে, তাই না বলো? আর সত্যি খুব খারাপ লেগেছে, মানে আমি বলেও ভুল করেছি, আবার এমনভাবেও বলিনি, তারপরেও খুব আর কি ইয়ে করছিল, কান্নাকাটি করছিল যে কতদিন পর তোমাদের সাথে দেখা হলো আর তুমি এইরকম কথা বলছো। তো সত্যি কথা বলতে আমি সত্যি বলবো বলে বলিনি। যাই হোক, ওকে একটুখানি বোঝানোর পর ও বুঝে গেছে, কারণ ওই বন্ধু বান্ধবীদের মধ্যে থাকতে গেলে এরকম ধরনের কথা একটু আধটু হয়। তো মেয়েটাকে আমি এমন কথা বললাম যে কাঁদিয়েই দিলাম। তো কী বলো তো, হয়ে যায় মাঝে সাঝে কথা বলতে বলতে আর কি। তো এদিকে চলে এসেছিলাম আমি পার্লারে বাড়ি আসার পথে। তো অনেকটা টাইম ছিল, তাই ভাবলাম যে পার্লার থেকে একটুখানি ঘুরে যাই। এমন তেমনভাবে তো আর এখন আর পার্লারে আসা হয় না। এই যে একটু অনেক কাস্টমার ছিল, একটু কাজ বাজ করলাম।
তো চলে এসেছি বাড়ি, আর বাড়ি অনেকক্ষণ এসেছি, এসে খাওয়া দাওয়া করলাম। আর ওখানে খেয়েছিলাম বিশ্বাস করো, তারপর মানে আমার অম্বল হয়ে গেছিলো, বুকে এত ব্যথা করছিল। তারপর বাড়ি এসে তো একটা গ্যাসের ট্যাবলেট খেলাম, ট্যাবলেট খেয়ে একটুখানি রেস্ট নিচ্ছিলাম, মাথাটা এখানটা টিপ টিপ করে লাগছিল যার জন্য। আর এখন চুলটা বেঁধে নেবো। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করছি। আর আজকে রাতে আর কিছু খাইনি, ওই কিছু বলতে মানে ভাত টাত কিছু খাইনি, ওই পায়েস দিয়েছিলাম, ওকে ভোগ দিয়েছিলাম গপুকে, তো সেই ভোগে আর কি একটু খেলাম, আর কিছু খাইনি। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করছি। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, দেখা হচ্ছে আবার একটা নেক্সট ব্লগের সাথে। ততক্ষণের জন্য টাটা, বাবাই, গুড নাইট। আর হ্যাঁ, চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দিও যারা নতুন আছো, যারা লাইক করোনি ভিডিওটাতে লাইক করো একটা করে, আর কমেন্ট করো কে কোথা থেকে দেখছো। তো চলো টাটা।